৩,৭০০ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিল ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় ৩,৭০০ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সোমবার এই কারাবন্দীদের মুক্তি দেওয়া হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছেন ইসরায়েলের কেন্দ্রীয় কারাগারের দপ্তরের জনসংযোগ বিভাগ। দুটি ব্যাচে মুক্তি দেওয়া হয়েছে এই কারাগার বন্দীদের। প্রথম ব্যাচটি ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলের রাজধানীর রামাল্লার পশ্চিমাংশে ইসরায়েলের মালিকানাধীন ওফের কারাগারের এই ব্যাচে কারাবন্দীদের সংখ্যা ছিল ২,০০০। গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারীদের গোষ্ঠী হামাস জনসংযোগ দপ্তর জানিয়েছেন, সোমবার স্থানীয় সময় দুপুর দিকে বেশ কয়েকটি বাসে চেপে ওফের কারাগার থেকে পশ্চিম তীরের বেইতুনিয়া শহরে এসে পৌঁছেছেন এই কারাবন্দীরা। কারাবন্দীদের জন্য বাস সরবরাহ করেছে আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা International Committee of Red Cross and Red Crescent Society. এদিকে প্রথম ব্যাচটি পশ্চিম তীরে যাওয়ার কাছাকাছি সময় যুদ্ধবিধ্বস্ত গাজার খান ইউনুস শহরে এসে পৌঁছান দ্বিতীয় ব্যাচের ১,৭১৮ ফিলিস্তিনি কারাবন্দী। দক্ষিণ ইসরায়েলের নাগেভ কারাগারে ছিলেন তারা। ইসরায়েলের কেন্দ্রীয় কারাগার দপ্তরের বিবৃতিতে নাগেভের কারাবন্দীদের সম্পর্কে যা বলা হয়েছে, ২০২৩ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর সেখান থেকে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে ১,৭১৮ জনকে মুক্তি দেওয়া হলো। এই কয়েকদিনের মধ্যে ২৫০ জন এই কয়েদিদের মধ্যে ২৫০ জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। গাজা যেসব কারাবন্দী এসে পৌঁছেছেন তাদের সবাইকে প্রাথমিক মেডিকেল পরীক্ষা দিয়েছেন গাজার দক্ষিণাঞ্চলের শহর খান ইউনুস নাসার মেডিকেল কমপ্লেক্স। কারাবন্দীদের স্বাগত জানাতে পশ্চিম তীরের বেইতুনিয়া ও গাজার খান ইউনুসে জড়ো হয়েছিলেন শত শত ফিলিস্তিনি।